ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই এসে পড়েছ। বাহ, সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক। হ্যাঁ, আর সবাইকে ঈদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই ঈদে কত আনন্দ হচ্ছে। হ্যাঁ, নতুন জামা কিনেছি, জুতো কিনেছি, হুম, আর সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি। মা খুব মজার মজার রান্না করেছেন। হুম, আমার ভাই গিট্টু, ওরও খুব আনন্দ হচ্ছে। ওর বন্ধুরা আসলো, আমার বন্ধুরা আসলো, সবাই মিলে অনেক আনন্দ করলাম। কিন্তু এখন আমার আরো অনেক বেশি ভালো লাগছে, আমি অনেক খুশি। তোমাদের সকলকে পেয়ে আমার মন ভীষণ আনন্দে ভরে গেল। এখন আমি তোমাদের সাথে একটা পাপেট নাটক দেখব। হ্যাঁ, আমার ভীষণ প্রিয় নাটক। এই পাপেট নাটকের নাম হলো লোভ। শোনো, কেউ কিন্তু লোভ করব না আমরা। হুম, আর এই নাটকটা দেখলে খুব আনন্দ হবে, তখন বুঝতে পারবে কেন আমি বলছি লোভ না করতে। চলো আর দেরি করব না, সকলে একসাথে দেখে নেই পাপেট নাটক লোভ।
দেখো দেখো কি সুন্দর প্রজাপতি, যেমন রং তেমনি সুন্দর, সোনার মতো চকচক করছে, হীরের মতো হাজারো রং ছড়াচ্ছে। এটাকে বাসায় নিয়ে কাচের বাক্সে বন্ধ করে রেখে দেব।
কইতাছিলাম বয়স তো আর কম হয় নাই, এখনো বলা বাইনে অভ্যাস থামলে না। আরে বেড়া বেশ তো উঠতে আসিল হাওয়ার উপরে ভর করিয়া, ফুল পাপড়ির খোঁজ খবর লইতে আসিল।
কি লাগিয়া তুমি অন্যের কামে বাধা দেবা? ওই মিয়া, ছাইয়া দাও কইতে আসি।
তোমার কথায় বড় খুশি হলাম। তুমি ঠিকই বলেছ, অনেক কাজ আমার বাকি রয়েছে। আমাকে বন্দি করো না, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ওরে মোর আল্লাহ, এইটা তো বড় তাজ্জব ব্যাপার, প্রজাপতি কথা কয়। ও মিয়া, এইটা তো যেমন তেমন প্রজাপতি মনে হইতে আছে না। জলদি কইয়া ছাইয়া দাও, ছাইয়া দাও, এই ছাইয়া দাও।
আমাকে আমাকে ছেড়ে দিলে তোমাদের অনেক উপকার করব। তোমরা যা চাইবে তাই পাবে, যা চাইবে তাই পাবে।
তুমি আর কি এমন উপকার করবে? ফুলে ফলে ঘোরাঘুরি ছাড়া আর তো কোনো কাজই জানো না। তোমাকে ধরে রাখলেই তোমার রং দেখে চোখটাকে জুড়িয়ে নেওয়া যাবে, সেটাই বেশি উপকার।
ওই মিয়া, আর পেঁচাল বাইরো না, ছাইয়া দাও কইতে আসি অক্ষণি, ছাড়ো।
তুমি হঠাৎ এমন ভালো লোক হয়ে গেলে কেমন করে?
যে কোনো প্রাণীর উপকার করতে হয়, এইটা ভালো কাজ হক করে যায়, তুমি বাদে।
আচ্ছা, তুমি যখন বলছো ছেড়ে দিচ্ছি।
বকর মিয়া, ও বকর মিয়া, তোমার উপকারের কথা চিরকাল মনে থাকবে। তোমার যখন কোনো কিছু দরকার হবে আমাকে তিনবার ডাকলে, মানে প্রজাপতি প্রজাপতি প্রজাপতি, এই ডাক শুনলেই আমি হাজির হব। আচ্ছা, আজ চলি।
প্রজাপতি প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? পাখা মেলে চলে গেল।
দেখছো কেমন ফরফর ফরফর কইরা উইরা গেল।
চুপ বকর মিয়া।
আরে দূর মিয়া, জানি লোকি লাগা। দেখছো কেমন একটা ভালা কাম করলাম।
তা তো দেখলাম, কিন্তু এইরকম থাকতে চেষ্টা করো, তোমার তো আবার মতের ঠিক থাকে না।
দেখো হয় না, আমার মন যখন ইচ্ছা বদলাম, তাতে তোমার কি? আমারে কি যাই তাই লোক পাইছো? এখন আমি যাই চাইমু তা হইবার পারমু, যা ইচ্ছা করমু সেইটাই হইবার পারমু। তুমি আর আমার লগে কথা কইও না, যার তার লগে কথা কওয়া এখন আমার উচিত না। আমি তোমাকে লগে এখন উঠা বসা করুম না। হয় না, খারাইয়া দেখতে আসো কি? যাও। আপদটা বিদায় হইলে এখন আমি কত কি যে আমু।
ও মেয়া, এই আপনি আবার কেডা?
আমার নাম লোভ।
লোভ মানে আপনি লোভী?
এই যে ভাইজান, একটা খবর জানতে চাই।
ও
আমি বহু কষ্ট করে অনেক পাহাড় পর্বত পাড়ি দিয়ে এসেছি শুধু ওই একটু খবরের জন্যে।
আপনি মোর দ্বারে কোন খবর জানতে চান?
এই বাগানে একটা অদ্ভুত প্রজাপতি আছে, কথা বলে, সাত রঙা, হীরের মতো চকচকিকা।
সবই দেখছি, এককালে লাইনে লাইনে মিলতে গেছে, আমার লাগে দোস্তি পাইছে।
বলো কি, বলো কি, তোমার দোস্ত? আমার পা কাঁপছে, মাথা পিড়িং পিড়িং করছে।
এই, ওই মিয়া, ওই মিয়া, তোমার পিরিং পিরিং কে আসল কথা কও। দেখছো আবার পিরিং পিরিং করতেছে। ওই মিয়া, এই এই পিরিং পিরিং কে আসল কথা কও।
জানো জানো, আমার নাম লোভ। আমাকে কেউ কোনোদিন বশে আনতে পারে নাই, কেউ আমাকে শান্ত করতে পারেনি। শুনেছি শুনেছি এই প্রজাপতি পারবে আমাকে শান্ত করতে। তোমার সঙ্গে কি কথা হয়েছে বলো তো?
বলো না, বলো না,
আমারে কইছে, আমারে কইছে,
বলো না, বলো না।
আরে দূর, তুমি চুপ করো, আমি কইয়া লই। আমারে কইছে আমি যা চামু তাই দেবে।
ব্যাস ব্যাস ব্যাস, আর কিছু শুনতে হবে না। তোমার মতো এমন বড় কপালওয়ালা লোক আর নাই। তুমি কিছু ভেবো না, আমি তোমাকে সব বলে দেব কখন কি চাইতে হবে। এক্ষুনি দেখি বলো, একটা বিরাট অট্টালিকা চাই।
কি লিখা, কি লিখা চাইতে কইলে?
অট্টালিকা। আমি তোমার পেছনে লুকিয়ে থাকি, চাই।
সত্য প্রজাপতিরে ডাকমু। এই প্রজাপতির তাইলে কইলে মুই ডাকতে আসি। প্রজাপতি, প্রজাপতি, আরে ও প্রজাপতি, ও কি ও না পাখরি কি আইলে না দেখি প্রজাপতি মোটা হে।
আসবে কিভাবে? কোথায় প্রজাপতি আর কোথায় তোমার পেরেজাপতি?
কি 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 কইলা?
প্রজাপতি
প্রজাপতি তাইলে
হলো না, প্রজাপতি।
প্রজাপতি।
আরে তুমি পেরেজা পেরেজা।
আরে দূর মিয়া, মুই পারি না, তুমিই বলাও।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো। প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি।
কি চাই তোমার?
এই এই মোর, হ্যাঁ, এই মোর একখান অট্ট, এই অট্ট দূর চাই আর চালা বাড়ি চাই।
আচ্ছা, তাই হবে।
আরে সব মাটি করলে, সব মাটি করলে, কোথায় অট্টালিকা আর কোথায় আটচালা? খড়ের ঘর না, খড়ের ঘর না। আবার ডেকে বলো আমি রাজপ্রাসাদ চাই।
এই উচ্চারণের ভুলের জন্যই তোমার এই দশা। কোথায় অট্টালিকা আর কোথায় টিনের আটচালা। সরো, আমি ডাকি।
হ্যাঁ বলাও।
প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি।
আবার কি চাই?
এই মুই একটা, এই মুই একটা রা রা রা
রাজপ্রাসাদ চাই।
রা
আরে দূর মেয়ে, আমি বলি ওর একটা রাজপ্রাসাদ চাই।
তাই হবে, কিন্তু কিন্তু পেছন থেকে কে কথা বলে?
কেউ না কেউ না, মুই কইতেছিলাম, মুই কইতেছি। হয়
মনে হচ্ছে মনে হচ্ছে লোভের গলা। হ্যাঁ, লোভের গলা। আল্লাহ, লোভ খুব খারাপ মানুষ।
না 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 না, কি যে কন, লোভ এইখানে আইবে কমিটা। মুই মানে এই যে বকর নিয়া চাইতে আছে একখান রাস্তার আসাম। না না, এই মোর লোভ টোপ নাই, মুই এককারে ভালো মানুষ, খাঁটি মানুষ, তো একটু বেশি কথা কই।
আচ্ছা, রাজপ্রাসাদ পাবে।
রাজপ্রাসাদ আসবে। বাবা, কি সুন্দর রাজপ্রাসাদ! দেখলে তো কেমন সুন্দর রাজবাড়ি। যাও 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 যাও, ভেতরে যাও যাও।
এখনই যাইতে আছি, আমার তো বড় ঘষি ঘষি লাগতে আছে। যাই একটু ঢুকতেই পড়ি। ওরে বাবা, না ডর ডর লাগতে আছে। এই এবার কেউ কিছু কইবে না নাকি?
না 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 না, যাও যাও যা যা।
এই, কে তুমি?
বক্কর মেয়া।
ফক্কর মিয়া?
না না, ফক্কর না, ফক্কর না, বক্কর মিয়া। ওরে বাবা, কি চক্করের মধ্যে পারলাম।
এই চক্কর মক্কর বুঝি না, না বলে কয়ে ভিতরে ঢুকছো? বেরো এক্ষুনি, বেরো। এই এই খবর খবরটা, আর এক পা এগিয়েছো তো।
ওরে বাবা রে, এ রাহো রাহো, কাম নাই আমার, ঘরের মধ্যে ঢুকিয়া বিপদে বললাম। দূর মিয়া, কি এক জিনিস চাইবার কইলা, এক সেবাই মোরে হুদো হুদি গলা ধাক্কা দিতে চায়।
এই বড় ভুল হয়ে গেছে, তোমাকে ঢুকতে দিবে কেন? তুমি তো আর রাজা টাজা হওনি। এই রাজা ছাড়া ওই বাড়িতে তো তোমার মতো বেকুব পাগলা লোককে ঢুকতে দেবে কেন?
কি আমি কি কইলা? মুই আত্মা গেল? এক্ষুনি এক্ষুনি মুই রাজা হইতে আসি, আর রাজা হইয়াই তোমার গর্দান লমু আগে। তোমারে বন্দি করবো। প্রজাপতি, ও প্রজাপতি, প্রজাপতি রে!
আবার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, মকর ভুল হচ্ছে, ওটা পেরে যাবো না।
আরে তুই মিয়া, মুই মরতে আসি মোর জ্বালাস আর মোরে উচ্চারণ শেখাও। প্রজাপতি, প্রজাপতি, কি কি তাই কইতে চাও কি কও?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপ করো, আমি ডাকছি শোনো।
ঠিক আছে, তুমিই বলা।
প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি।
হুম, বারবার ডাকছো কেন? আবার কি চাই তোমার?
এই মোরে মোরে রাজা, রাজা মানে রাজা বানাইয়া দাও জলদি।
রাজা?
হ্যাঁ হ্যাঁ মু
রাজা হবে? তুমি রাজা হতে চাও? আচ্ছা, তাই হবে।
চুপ চুপ করে দাঁড়িয়ে থাকো, এক্ষুনি তোমার মাথায় মুকুট এসে পড়বে। তখন যা ইচ্ছে তাই করতে পারবে। নড়ো না, নড়ো না, নড়ো না, চুপ, মুকুট আসছে, মুকুট আসছে।
তো। ও ভাই, ও ভাই, এইটা কি সোনার মুকুট না ভেজাল আছে?
একশো পার্সেন্ট সোনার মুকুট তোমার মাথার উপরে এসে পড়ল।
ওরে বাবা, বাড়ি আছে তো।
হবে না, হবে না কেন? আসল সোনার মুকুট যে, দশের খাঁটি সোনা আর একশের হিরে দিয়ে তৈরি। খুব মানিয়েছে তো তোমাকে, খুব মানিয়েছে। কি বলে তোমায় পাগলা বেকুব, তোমাকে ষোলো বছরের রাজপুত্র লাগছে।
এইটা বড় ভালো একখান কথা কইছো।
খুব সুন্দর লাগছে।
তোমারে বুঝছো, তোমারে কপাল করুম না, তোমারে সারিয়া দিলাম,
এবার বুক ফুলিয়ে ভেতরে যাও।
যাইতে লাগছি। কেন মুই আগে যামু কে?
ওই বেটা না পারি কি খাড়ায় খাড়ায় দেখতে আসো কি? তুমি পেশাবের মধ্যে ঢুকিয়া যাবা বললো, ঢুকিয়া লোক লস্কর সিপাহী যত আছে সব তৈরি করিয়া রাখবা। মই ঢুকলেই চটপট করিয়া একটা পুলিশ দিতে পাইবা, বুঝলো? মানে ওই সেলুট দিতে পাইবা। যাও, এই দেখো এত দেরি করতে আছে কেন? এই দিকে রোদ্দুর লাগিয়া আমার মুকুট দেখি গরম হইয়া উঠতে আছে। কই দিয়া ওই জলদি করো, পুইরা গেল রে, পুইরা গেল আমার মাথাটা। ওরে বাবা রে, দশ তেরো জনের সোনা রোদ লাগিয়া আগুনের মতো গরম হইয়া উঠছে। জলদি খুলিয়া দাও, ওরে ভাই খুলিয়া দাও আমার মুকুট, মাথাটা তো পুড়িয়া গেল রে, খুলিয়া দাও, খুলিয়া দাও মুকুট।
এই কি হলো কি হলো? আরে মুকুট তো একটু গরম হবেই, আর একটু অপেক্ষা করো, লোক লস্কর আসছে।
আরে দূর দিয়া পাও তো, মুই ধরতে লাগছি মাথার পরনের ব্যাপার সাথে, আর তুমি লইছো লোক লস্কর। ওরে বাবা রে, মাথা পুইরা ছাই হইয়া গেল। প্রজাপতি, প্রজাপতি, ও ওরে না ভুল হইছে, ভুল হইছে। প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি রে।
আবার কি চাই?
ওরে ওরে প্রজাপতি, সোনামণি, জানের জান, বুবু জান, সূর্য, ওই সূর্যের আলো নিবাইয়া দাও, ফালা ফালা মেঘ দিয়ে আটকাইয়া রাখো বজ্রাত সূর্য রে, রোদ্দুর যে আর সয় না। ওরে বাবা, আমার মুকুট চুলার মতো গরম হইয়া উঠছে। বন্ধ করো, বন্ধ করো বুবু জান, সূর্যের আলো বন্ধ করিয়া দাও।
কি কি বললে? তোমার লোভ এবার আকাশ ছাড়িয়ে সূর্য পর্যন্ত পৌঁছে গেছে। সূর্য বন্ধ হলে বাগানে আর ফুল ফুটবে না, মাঠে মাঠে সোনালি ফসল ফলবে না, প্রজাপতি প্রজাপতি আর ফুলে ফুলে উঠতে পারবে না, ছয় ঋতুর খেলা বন্ধ হবে, সূর্যমুখী ফুল ঝিমিয়ে পড়বে। না না, এ কখনোই হতে পারে না। কেউ কোনোদিন সূর্যের আলো বন্ধ করতে পারবে না। এটাই এটাই তোমার শেষ চাওয়া। তুমি যেমন ছিলে তেমনই হয়ে যাও, তুমি যেমন ছিলে তেমনই হয়ে যাও, তুমি যেমন ছিলে তেমনই হয়ে যাও।
সব মাটি হয়ে গেল, এ ধরে ফেললো, এ ধরে ফেললো।
আরে হায় হায় রে, আমার দেহি সবই চলিয়া গেল, আমও গেল, সালাও গেল, কিছুই পাইলাম না। আরে এই লোক বেড়াই আমারে খাইছে, আমার তো সব শেষ করিয়া দেছে রে। ও ভাই, ও না পারি কি ভাই, মুই না বুঝা লোভের লগে খাতির দিয়ে আসিলাম, এখন স্পষ্ট করিয়া বলতে পারছি তুমি আমার খাঁটি দোস্ত, জানের জান।
এখন আমার ভাই ডাকা হচ্ছে। এতক্ষণ তো খুব হম্বি তম্বি করছিলে, খুব খবরদারি করছিলে আমার উপরে, আবার দু ঘাও দিয়েছো, এখন আমার ভাই।
তোমারে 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 মাইর দেওয়ার লাগিয়া মুই দুঃখিত হইছি।
যাও।
এখন আমি সত্য করিয়া বলতে আছি, তুমি আমার দোস্ত, জানের দোস্ত। এখন না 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 ঠিক আছে, তাইলে তুমি আর আমি ভাই ভাই। চলো মোরা দুইজনে দুই ভাই মিল গিয়া ওরে ধরিয়া একটা জোরে মাইর দি। ধরো ধরো বেটা, লোভের বাচ্চা লোভ, ধর ধর ধর, এই মাথা মার মাথা মার, এই এই ওরে পিটাইয়া ওরে পিটাইয়া একদম বাড়ি হাঁটা পিটা বানাইয়া দিমু। এই না পারি কি তুমি ধরো দেখি, ধরো সুন্দর গিয়ে খাড়া করো। হ্যাঁ হ্যাঁ, এইবার মাথার চান্দিনার উপর একটা মাইজা লই, কোন কোন হ্যাঁ, দুই তিন, এই চান্দিনার উপর একটা মার।
এক দুই
আবার হ্যাঁ হ্যাঁ মারো, মাজার উপর একটা মারবো এইবার।
মাজা ধরবো, মাজা মাজা ধরছে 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 ধরছে, মারো মারো মারো, দুই
হুম হুম হ্যাঁ, এক দুই তিন, আর এইবার একালে দুখানের উপর একটা ঘুষি মারবো, বুঝলো?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এক দুই তিন।
মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম। এইবার আমি সামনের দিকে যাই।
ঠিক ঠিক, এই বেটা খাড়া খাড়া খাড়া, এই কোন দিকে যাও? হুমকের দিকে যাস না, হুমকের দিকে আমাকে পোলাপান বসা রয়েছে, সোনামণিরা বসা রয়েছে। আগো লোক দিয়া তুমি খারাপ বানাই দিতা, এই করে মানে এই হইবে না। এই দেশ সাজিয়া তুই এখনই সজ্জা পাবি। এই তল্লাটের ভাত, এই রাজ্যের ভাত তোর কপালে উঠে গেছে। বাবা বাপ দে বাসার উপর একটা লাথি। দেখছো মাইয়া দে না।